যখন পঁয়ত্রিশ আন্দোলন শুরু করেছিলাম আজ দুই হাজার চব্বিশ সাল এই দীর্ঘ বারো বছর এই বারো বছর ইতিহাস আপনারা জানেন এই ইতিহাস বড় দাবি বাস্তবান হয় নাই সম্মানিত সাংবিধানিক প্রতিষ্ঠান এই ধ্বংস করে দিয়েছে আমাদের যে যুব সমাজ আমাদের যে ছাত্র সমাজ এদের যে মতামত আছে এদের আবেগের মূল্যায়ন তারা করেনি আবেগের মূল্যায়ন করেনি আজ যদি করত আজ যদি যুব সমাজের ওই ন্যায্য অধিকারটি বাস্তবায়ন করতো তাহলে হয়তো উনার এই পলিটি বুক করতে হতো না এই পলিটিকেল দল